আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের দেখাবো বন্ধুরা, আমার যে কিছু কিছু অবশিষ্ট গাছ রয়ে গিয়েছিল সেগুলো কোথায় আমি রেখেছি। গত ভিডিওটিতে তোমাদের আমি দেখিয়েছিলাম সেই যে আমার ছাদের বাঁশের খুঁটি দেওয়া ছিল, ছাদ ঢালাইয়ের পর সেখানে কিছু বড় বড় গাছ রয়ে গিয়েছে, কিন্তু ছোট গাছগুলো আমি কোথায় রাখলাম চলো বন্ধুরা আজকে সেটি তোমাদের দেখাই। এটি আমার নতুন ছাদ, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি চলে যাচ্ছি সেই যে ছোট গাছগুলো রেখেছি, আমার পাশে যে প্রতিবেশী আছে সেই প্রতিবেশী বন্ধুর বাসার ছাদে। খুব একটা কাছাকাছি আমি যেতে পারবো না, তোমাদের দেখাচ্ছি। এটা দেখতেই পাচ্ছ, একটা গাছ এখানে নষ্ট হয়ে গেল আমার। এরকমই কিছু কিছু আছে যে গাছগুলো এখানে আর টিকে থাকেনি। খুব বেশি সামনে আমি নিতে পারছি না, তোমাদের হয়তো মনে হচ্ছে এখানে অল্প গাছ, কিন্তু না বন্ধুরা, এখানে অনেক ধরনের গাছ আছে। আমি খুব বেশি কাছে যেতে পারছি না, কেন যেতে পারছি না তোমাদের দেখাবো। দুটো বাসার মাঝখানে একটু ফাঁকা জায়গা আছে, সেই জন্যে আসলে আমি যেতে পারছি না। এখানেও এই যে দেখো, এখান থেকে এই তো ফাঁকা জায়গাটা, তারপর এই বাসাটা। আমি ক্যামেরাটা খুব বেশি কাছে নিতে পারছি না, সেজন্য হয়তো মনে হচ্ছে অল্প কিছু গাছ, কিন্তু আমার আগের ছাদ বাগানটা দেখলে বন্ধুরা বুঝতে পারবে কত কত গাছ ছিল আমার ছাদ বাগানটিতে। আমার রক্তকরবী এখানে রাখার পর আর একটা ফুল ফোটেনি বন্ধুরা, অথচ আমার ছাদে যখন ছিল প্রতিদিন ফুল ফুটতো এই গাছটাতে। আমার আনারস গাছগুলো। চলো বন্ধুরা, আমার ছাদের চিলেকোঠাটা এখনও তৈরি হয়নি, যেহেতু আরও একটি ছাদ হবে সেই জন্য। আকাশ মেঘাচ্ছন্ন, খুব মুশকিলে পড়ে গিয়েছি বন্ধুরা আমার এই কাজগুলোর ব্যাপারে, বৃষ্টি থাকার দরুন। এই যে টাওয়ারটা দেখলে এটা আগে অনেক দূরে মনে হতো, এখন কাছে মনে হয়। আর একটা ছাদ দেওয়ার পরে আরও কাছে মনে হবে। চলো বন্ধুরা, ওই পাশটা তোমাদের দেখালাম, এই যে এই পাশে কিছু গাছ আছে, দেখো অনেক গাছই মরে গিয়েছে। খুব বেশি সামনে আমি ক্যামেরাটা ধরতে পারছি না ফাঁকা জায়গাটার জন্য। এখানে লেমন গাছ থেকে শুরু করে পুদিনা পাতা সব ধরনের গাছই এখানে আছে। সেই সাথে আমার কিছু বট জাতীয় গাছ যেগুলো আছে, বট পাকুড় বা বট গাছ, সেগুলো অশ্বত্থ যেগুলো বলে সেগুলো, ওগুলোতে আমি অর্কিড সেট করার জন্য লাগিয়েছিলাম। সামনে বন্ধুরা এখানে অনেক গাছ, চলো একটু কাছে থেকে জুম করে দেখানোর চেষ্টা করি তোমাদের, বুঝতে পারছো কি না। এখানে কিন্তু জবা থেকে শুরু করে অনেক রকমের গাছ আছে।
এই যে আমার এই ছাদটা, এটা সম্ভবত 1500 স্কোয়ার ফিটের হবে। বেশ জায়গাই পেয়েছি আমি বাগান করার জন্য, আলহামদুলিল্লাহ। এই ছাদের পরেই বন্ধুরা আরও একটি ছাদ হবে, এখান থেকেও আমি আকাশ দেখাবো তোমাদের। সেই ছাদে আমার পার্মানেন্ট ছাদ বাগানটা হবে, তিনতলার ছাদে। আজকে আর ভিডিওটা খুব বেশি বড় করব না বন্ধুরা, যেহেতু গাছ নেই এখানে, বাকি বড় বড় গাছগুলো তো আমার নিচেই রয়ে গেছে। ভালো থেকো বন্ধুরা, আমাকে বন্ধু করে নিয়ে যে যেখান থেকে দেখলে। আল্লাহ হাফেজ।